বলে দুই চাকা মোটর।
দুই চাকা ভাই একসাথে ঘুরবে। বাংলাদেশে প্রথম আমরা নিয়ে আসলাম দুই চাকা একসাথে ঘুরবে। দেখেন কত বড় চাকা দেখেন। আর এটা কিন্তু আপনার 280 কেজি পর্যন্ত ওয়েট নেবে, 250 কেজি নিয়ে চলবে। দেখেন, আর কোনো গাড়িতে কিন্তু দুই চাকা একসাথে ঘুরবে না। আর এটা মডেলটা বলে দিই, এটা হচ্ছে মডেল হচ্ছে সিবিআর মডেল। আর এখানে লেখা আছে আপনার হচ্ছে হুন্ডা কোম্পানি, পিছনে আবার নাম্বার প্লেট দেওয়া আছে M999, পিছনে আবার ব্যাক সাইডে লাইটিং আছে, ঠিক আছে। আর এটা কিন্তু আমরা শখ করে নাম দিয়েছি ফ্যামিলি বাইক। এটা একসাথে তিনজন একসাথে চালাবে, বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে, ঠিক আছে। আর এটা আপনার 1 বছরে পাবেন ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা আপনার এই দেখেন আমি চালাই দেখে, বড় বড় মানুষও চালাতে পারবে, বাচ্চারাও চালাতে পারবে, দেখছেন সামনে পিছনে সব দিকে যাবে। আর এটা কিন্তু আপনার অনেক হেভি বাইক ভাই, বাচ্চা চালায় স্কুল মাদ্রাসা যাওয়া আসা করতে পারবে। অরিজিনাল ডোকো পেইন্ট কালার, আর 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাকাগুলো দেখেন কত বড় চাকা, ঠিক আছে। আর এটা যারা ঢাকার বাইরে নেবেন, আমাদের লোক আছে একদম বাসায় নিয়ে দিয়ে আসবে। 1000 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর 500 টাকা। আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। এটা রেগুলার প্রাইস ছিল 45,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 35,000। সাথে থাকবে আবার আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ ফ্রি।